এই মুহূর্তের বড় খবর, কৃষকদের জন্য বড় ঘোষণা করলো কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার চালু করলো নতুন নিয়ম, যার সময়সীমা তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। নিয়ম না মানলে টাকা পাবেন না বলে জানিয়েছেন কেন্দ্র সরকার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা সেই নতুন নিয়ম সম্পর্কে আলোচনা করব। আপনাদের শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেশের কৃষকদের অর্থনৈতিক নিরাপত্তার জন্য কেন্দ্রীয় ও রাজ্য সরকার অনেক ধরনের পরিকল্পনা চালাচ্ছে। ফলে গত কয়েক বছর ধরে কৃষকদের আয় বৃদ্ধি হচ্ছে। এর মধ্যে ভারত সরকারের pm kisan samman nidhi নামে একটি চমৎকার প্রকল্প রয়েছে। এই প্রকল্পের আওতায় দেশের দারিদ্র ও প্রান্তিক কৃষকরা অনেক সুবিধা পাচ্ছেন। এই প্রকল্পের উদ্দেশ্য হলো চাষের খরচ কমানো এবং দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে উৎপাদন ক্ষমতার বৃদ্ধি করা। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী kisan samman nidhi প্রকল্পের বিষয়ে এলো বড় আপডেট। কেন্দ্রীয় সরকার সময়ে সময়ে প্রধানমন্ত্রী kisan samman nidhi প্রকল্পের পরিবর্তন করে, এটিকে আরও উন্নতি করার চেষ্টা করে। বর্তমানে প্রধানমন্ত্রী কিষাণ যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করা হয়েছে। এই তথ্যটি মাথায় রাখা খুবই জরুরি, কারণ এই তথ্যের মাধ্যমে জানানো হয়েছে যদি কোনো কৃষক একটি মোবাইল নাম্বার থেকে দুই বা ততোধিক রেজিস্ট্রেশন করে থাকে, তাহলে তিনি এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। সরকার জানিয়েছে যে কৃষকরা একই মোবাইল নাম্বার থেকে দুই বা তার বেশি রেজিস্ট্রেশন করে থাকলে তারা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সুবিধা পেতে পারবেন না। কোনো কৃষক যদি একটি মোবাইল নাম্বার থেকে দুই বা ততোধিক রেজিস্ট্রেশন করে থাকেন, তাহলে শীঘ্রই তাকে সে নাম্বার পরিবর্তন করতে হবে। তো বন্ধুরা, মোবাইল নাম্বার আপডেট করার নির্দেশনা। কেন্দ্রীয় সরকারের নির্দেশ জারি করেছে যে কৃষকদের এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সময় দেওয়া হয়েছে। শেষ তারিখের আগে যেন তারা পোর্টালের হোম পেজে দেওয়া আপডেট মোবাইল নাম্বার অপশনের মাধ্যমে ফোন নাম্বার আপডেট করে থাকেন। এছাড়াও সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করাতে পারেন কৃষকরা, অন্যথায় আপনি অর্থ হারাবেন। একই মোবাইল নাম্বার থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা এই প্রকল্পের সুবিধা পাবেন না বলে জানিয়েছেন। তাই কৃষকদের অবিলম্বে মোবাইল নাম্বার আপডেট করাতে হবে। যদি কেউ এটি না করে থাকে তাহলে এই স্কিমের পরবর্তী কিস্তির টাকা আসবে না তাদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আজ দশই সেপ্টেম্বর, হাতে তাহলে আর কুড়ি দিন আছে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ফোন নাম্বারটি ঠিক করে ফেলুন। তো বন্ধুরা, যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।